আরো দেও গ্রাম ওয়াইফাই, আরো দেও গ্রাম ওয়াইফাই, আরো দেও গ্রাম ওয়াইফাই। এই কথা সোশ্যাল মিডিয়াতে খুব তুলপাড় শুরু হয়েছে। গ্রামের পোলাপান এবং শহরের পোলাপান এখন মারামারির অবস্থা। কেন রে ভাই, গ্রামের মানুষ কি দোষ করছে এত আপনারা ইয়ে করতেছেন যে? গ্রামে ওয়াইফাই যে চালা তারা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়া চালা, আর আপনারা শহরের চাইতে গ্রামের যারা ওই ওই অ্যান্ড্রয়েড মোবাইল চালা তারা অনেক দামি মোবাইল ব্যবহার করে, বাটন মোবাইল না। আর গ্রামের ওয়াইফাইয়ের কথা যে বলেন, ওয়াইফাইয়ে আপনারা টাকা দেন পাঁচশো টাকা মাসা, আর গ্রামে সাতশো টাকা মাসা, ঠিক আছে? আপনার চাইতে বেশি টাকা দেয় গ্রামের ওয়াইফাই, ঠিক আছে, যারা ওয়াইফাই ব্যবহার করে। তেহন গ্রামে যারা ওয়াইফাই ব্যবহার করে তাদের মাসা মাসা ওয়াইফাই এর বিল কি আপনারা দেন? শহরের বড় লোকরা দেন? হ্যাঁ, ফুটা নিজে দেখান। গ্রামত তো উঠা আয়া শহর আয়া খুব ভাব ধরেন, তাই না? হ্যাঁ, আপনি কি গ্রামের না? আপনার আপনি কি এই ঢাকায় স্থানীয় কয়জন আছে বলেন? সবই তো বিভিন্ন দেশের বিভিন্ন গ্রামের। এখন গ্রামের মানুষেরা কেন পৌঁছাইতেছেন আপনারা? গ্রামের মানুষ যদি ওয়াইফাই অ্যান্ড্রয়েড মোবাইল যদি না ব্যবহার করতো তাহলে এই যে গ্রামের কিছু হ্যাঁ গুবাই দিয়ে বিটেন আছে, বিটেন চেরেন আছে, হেরা যে হেরারে যে আপনারা কপি করেন, হেরা যে ভাইরাল হয়ে গেছে গা, যা ইচ্ছা তাই কইয়া। হ্যাঁ, একখান পান বানাইতাছি স্বামীর জন্য, সুপারি দিব, জর্দা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুড়ে না যেন। এগুলা গান কি শুনতে পারতে? গ্রামের মানুষেরা যদি মোবাইল না ব্যবহার করতো আর আর ওয়াইফাই না ব্যবহার করতো, হুম, আপনারা তো কপি করেন। এখন গ্রামের আফারা ভাবিরা যে এগুলা ভিডিও করে, আপনারা শহরে থেকে যে কপি করেন, কপি কইরা মিলিয়ন মিলিয়ন ভিউ পান, সেখান থেকে লাখ লাখ টাকা ফেসবুক থেকে ইনকাম করেন। পারতেন করতে বলেন? নিজের যোগ্যতা আছে তো? গ্রামের মানুষের যোগ্যতা আছে বললাই তাদেরকে কপি করে, বুঝছেন? আর গ্রামের মানুষ বেশি ভাইরাল, আপনারা শহরের মানুষ না, বুঝছেন? আর এই যে পেটটা মোটা করতেছেন না খায়া খায়া, গ্রামের ক্ষেত যদি চাষিরা কাজ কাম না করতো, ক্ষেত যদি চাষ না করতো ফসল, তাহলে আপনারা খায়া খায়া পেটটা এই মোটা করতেন না, ঠিক আছে? তো গ্রামের মানুষ আছে বললাই শহরের মানুষ বাইসে আছেন, বুঝছেন? কিছু শহরের মানুষের করে সেন্টার পয়েন্টে লেগে যাবো গা আমার কথাটি, বুঝছেন না? সেন্টার পয়েন্টে লেগে যাবো গা। ওয়াইফাই এর বিল আপনারাও দেন না, আর গ্রামের মানুষের যে টাচ মোবাইল আপনারা চাইতে বেশি দামা মোবাইল ব্যবহার করে, আপনারাও দুই এক টিয়া দিয়ে সাহায্য করছেন না। আর এই যে পেটটা মোটা মোটা করতেছেন না, গ্রামের মানুষের যদি কৃষিকাজ না করে হ্যাঁ করতো তাহলে তো এত সুস্বাদু খাবার পাইতেন না, ডাহা শহর বৈশা বৈশা তাইকে, বুঝছেন না? থাকেন, এখনো সস্তা হয়ে যান, বুঝছেন? সায়স্তা হইলে পয়সা লাগেন, সায়স্তা হয়ে যান, মানুষেরা পচায় না।
পচানিটা কমায় পচাইয়েন, ঠিক আছে? তাকেন।